হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন ধরে ভাবা একটা কাজ আমি করব, আজকে ফার্স্ট টাইম করছি, তো তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। সেটা হচ্ছে তোমরা যারা যারা আমাকে ফলো করো তারা তো নিশ্চয়ই জানো, আমার রিলস যারা যারা দেখো অনেকেই জানো আমি কিন্তু প্রচণ্ড ডগ লাভার। তো ডগিদেরকে, রাস্তার ডগিদেরকে বিস্কুট টিস্কুট এসব তো আমি খাওয়াই, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি অনেক দিন ধরে এটা করব করব ভাবছিলাম। আজকে সানডে, আজকে থেকেই ভাবছি আমি এভরি সানডেতে আমি চেষ্টা করব আমার যে রাস্তার কিছু কিছু বাচ্চাগুলো রয়েছে যাদেরকে আমি খুব ভালোবাসি, তারা কিন্তু আমাকে ভালো করে চেনে, তো তাদের জন্য কিছু একটা স্পেশাল কিছু বানাতে না পারলেও আমি একটু খিচুড়ি মতো বানিয়ে ওদেরকে খাওয়াবো। আর সেই খিচুড়ির মধ্যে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে চিকেন দিয়ে দিয়েছি। তো এরকম করে বানিয়ে আমি আজকে থেকে স্টার্ট করলাম, এরকম করে বানিয়ে আমার কয়টা বাচ্চা আছে তাদেরকে খাওয়াবো। এই ব্লগটা দেখে অনেকেরই কিন্তু মনে হতে পারে আমি শো অফ করার মতো কিছু দেখাচ্ছি, কিন্তু একদমই না। আমি এই ভিডিওটা করার একটাই আমার উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি প্রচণ্ড ডগ লাভার। আর আমার লুসিকে যখন থেকে আমি ঘরে পালছি তখন থেকেই কিন্তু আমি ওদেরকে এতটা ভালোবাসতে পারছি। আগে এতটা হয়তো বুঝতাম না, কিন্তু যতটুকু পারি আমি চেষ্টা করি ওদের সাথে থাকার। আমার সেই ক্ষমতা নেই, আমি ওদেরকে রোজ রোজ খাওয়াতেও পারি না, কখনো কখনো বিস্কুট কিনে দিই। এই গরমে ওদের প্রচুর জল তেষ্টা পায়, প্রচুর খিদে পায়, ড্রেনের জল খেয়ে থাকতে হয় গরু ছাগলের মতো, ওরা তো ঘাস পাতা খায় না, তো নোংরা জিনিস ওদের কোনো কোনো সময় খেতে হয়, কারণ খিদে জিনিসটা তো বড় খারাপ, তাই না? তাই আমি চাই যারা পারো, যারা কখনো এমন সুযোগ পাও তারা প্লিজ কখনো মিস করো না। তেজপুরের প্রচুর লোক রয়েছে, প্রচুর লোককে আমি দেখেছি প্রচুর ভালোবাসে ওদেরকে, কিন্তু আবার অনেককে এমনও দেখেছি ওদেরকে খুবই বিদ্রুপ করে বা দূর দূর করে, আমি জানি না কেন। ওদেরকে ভালোবাসলে কিন্তু ভালোবাসা অবশ্যই তোমরা পাবে, সব কুকুর কিন্তু একদমই পাগল হয় না। তো চলো আজকের জন্য এতটুকুই, ওদের জন্য একটু ভালোবাসা তোমাদের থেকে আশা করছি। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে, টাটা।